এটা মনে হয় ফোয়ারা। প্রি ওয়েডিং শুট হচ্ছে।
ये लाजवाब इमारत धार्मिक स्थल के साथ साथ पर्यटन स्थल भी है, यानी इबादतगाह के साथ आने वाले मेहमानों के लिए लुत्फ अंदोज।
আগের দিনের এপিসোডে আপনাদের দেখিয়েছিলাম আমাদের ট্রেন প্রায় দু ঘন্টা লেট করে লখনৌ চারবাগ স্টেশনে পৌঁছয় এবং সেখান থেকে আমরা পৌঁছই হোটেল গোমতিতে। আজকের এপিসোডে শুরু করছি লখনৌ ভ্রমণের গল্প। লখনৌতে এই হোটেলটায় আমরা আছি, হোটেল গোমতি। এই যে হোটেল গোমতি, স্টেশন থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে, ফোর পয়েন্ট টু কিলোমিটার। আর এই হচ্ছে রিসেপশন। হোটেলের রুম আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এই হচ্ছে হোটেলের সামনে এরকম একটা সুন্দর জায়গা আছে। আজকে সকাল থেকে বৃষ্টি, আমাদের অটোও এসে গেছে, আমরা বেরোবো, আমাদের অটো রেডি। আমরা এখন বেরোচ্ছি লখনৌ সাইট সিইং করতে। প্রথমে যাব ব্রেকফাস্ট করতে, তারপর সাইট সিইং করব। তো আমাদের অটো হোটেল গোমতি থেকে বেরোচ্ছে। আবার বৃষ্টিটা শুরু হয়েছে। আমাদের প্ল্যান ছিল লখনৌর কোনো একটা ফেমাস জায়গা থেকেই আমরা আমাদের ব্রেকফাস্টটা করব। সেই কথা অটো দাদাদের বলাতে ওরা বলল ব্রেকফাস্টের জন্য ফেমাস হচ্ছে সর্দারজি কা ধাবা। আমাদের অটো এখন চলেছে তাই সর্দারজি কা ধাবার উদ্দেশ্যে। এটা হচ্ছে হজরতগঞ্জ চক। এটা একটা কোনো cathedral church, Saint Joseph cathedral church. এটা হজরতগঞ্জ এরিয়া। আমাদের হোটেল গোমতি থেকে সর্দারজি কা ধাবার ডিস্টেন্স খুবই কম, অটো করে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যায় ওই ধাবাতে। আর এই হজরতগঞ্জ থেকে লেফট টার্ন নিলে পৌঁছে যাওয়া যায় এই সর্দারজি কা ধাবায়। আলজাইকার পাশেই রয়েছে সর্দারজি কা ধাবা অথবা সর্দারজি কা মশহুর। এখানে ছোলে কুলচে, পনির কুলচে খুব বিখ্যাত। জায়গাটা খুব ছোট, কিন্তু আমরা যখন ঢুকেছিলাম ভীষণ ভিড় ছিল, মানে আমাদের টেবিলে বসার জন্যেই পাঁচ দশ মিনিট অপেক্ষা করতে হয়। তাই বুঝতেই পাচ্ছেন জায়গাটার খাবার খুব ফেমাস। এখানের লস্যিও খুব ফেমাস, আমরা খেয়েছিলাম, ভীষণ ভালো খেতে। সর্দারজি কা ধাবা থেকে ব্রেকফাস্ট করে আমরা এখন যাচ্ছি ইমামবাড়ার উদ্দেশ্যে। Metro station, K D Singh Babu stadium.
এটাও কোনো একটা সত্তর মঞ্জিল বলছে ওরা, কিন্তু এটা নাকি লাস্ট এক দেড় বছর ধরে বন্ধ, তাই আমরা এখানে ঢুকলাম না। আহ, নবাবী প্যালেস খানা কি! লখনৌ শহরটা এই জন্যই ভালো, চারিদিকে বিরিয়ানি আর নবাবের স্থাপত্য। আর একটু একটু জ্যাম বটে, বাট ঠিক আছে, সে তো কলকাতাতেও আছে। প্রাচীরটা দেখা যাচ্ছে, এই প্রাচীরের ওপাশে গোমতী নদী আছে। আমরা গোমতী নদী পরে যাব। এখান থেকে রাস্তা দিয়ে যেতে যেতে গোমতী নদী দেখা যাচ্ছে না, কিন্তু ওই পাঁচিলের ওপাশে আছে গোমতী নদী। এই যে মসজিদটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে পিলেওয়ালা মসজিদ। যাই হোক, আমাদের গাড়ি ঘুরে গেল, আমরা দেখাতে অতটা ভালোভাবে পারলাম না। এই যে এই যে এই এই হচ্ছে মসজিদ। আমরা এখন দাঁড়িয়ে আছি টিলোওয়ালে মসজিদের সামনে, কিন্তু ভেতরে খুব একটা যেতে দিচ্ছে বলে মনে হচ্ছে না। দেখছি কতটা যাওয়া যায়। মসজিদের ভেতরে আমাদের ঢুকতে দিল না, তাই আমরা বাইরে থেকেই এই পিলেওয়ালে মসজিদের কিছু ফটো ভিডিও করলাম। দূরে দেখা যাচ্ছে ক্লক টাওয়ার, আর আমরা চলেছি এই গোমতী নদীর ওপর দিয়ে। আমরা এখন এসে গেছি ক্লক টাওয়ারের সামনে। আমরা এখন এসছি ক্লক টাওয়ারের সামনে। এই যে ক্লক টাওয়ার। আমাদের চারটে অটো একটু সামনে পেছনে এগিয়ে পিছিয়ে গেছে, তাই জন্যে আমরা ক্লক টাওয়ারের সামনে একটু দাঁড়িয়েছি, যাতে চারটে অটো আবার একসাথে জমায়েত হয়। ক্লক টাওয়ারের সামনে এই যে ক্লক টাওয়ার দেখা যাচ্ছে, আর ক্লক টাওয়ারের সামনে এরকম কিছু একটা তালাব টাইপের আছে, বুঝতে পারছি না কি, কিছু একটা তালাব। আর এইদিকে হচ্ছে একটা প্যালেস। তালাবটা দেখতে খুব সুন্দর।
অটো দাদাদের কাছ থেকে জানতে পারলাম এই প্যালেসটা হচ্ছে পিকচার প্যালেস অথবা পিকচার গ্যালারি। নবাবের নবাবদের বিভিন্ন সময়কার ছবি এই গ্যালারিতে সংরক্ষিত করা আছে। এই গ্যালারিতে যেতে গেলেও আমাদের একবারে টিকিট কাটতে হবে, তার জন্য যেতে হবে ছোট ইমামবাড়াতে। সেখানে গেলে আমরা তিন জায়গার টিকিট একসাথে কাটতে পারবো, বড় ইমামবাড়া, ছোট ইমামবাড়া এবং পিকচার প্যালেস।
আমরা এখন এসে গেছি ছোটা ইমামবাড়ার সামনে। এই যে ছোটা ইমামবাড়া, এখান থেকে টিকিট করব। টিকিট করে ছোটা ইমামবাড়া, বড়া ইমামবাড়া আর পিকচার গ্যালারি তিনটেতে ঢুকবো। তো পার পার্সন টিকিট কত লাগে আমি সেটা কেটে আপনাদের জানাচ্ছি। আমরা একসাথে টিকিট কেটে নিয়েছি, পার পার্সন পঞ্চাশ টাকা করে পড়ছে। তাতে মোটামুটি ছোট ইমামবাড়া, বড় ইমামবাড়া, ওদিকে পিকচার্স গ্যালারি, ভুলভুলাইয়া সব একসাথে কাটা হয়ে গেল। আর আমাদের বারবার গিয়ে আলাদা করে কাটতে হবে না। আমরা এখন যাচ্ছি ছোট ইমামবাড়াতে। প্রথমে ওরা বলেছিল মাথায় একটা রুমাল চাপা দিতে হবে, কিন্তু আমরা দিইনি। দেখা যাক দিতে হবে, ওই ঢোকবার সময় গিয়ে দেব। এখানে এরকম একটা সেতু মতো করা আছে, বোধহয় উঠতে টুটতে দেয় না, গেট বন্ধ। এদিকেরও গেট বন্ধ, এদিকেরও গেট বন্ধ।
যেতে পারলি না, আমরা তাজমহল দেখতে পারতাম না।
এদিকে একটা স্ট্রাকচার তো আছেই, এদিকেও একটা স্ট্রাকচার আছে, খুব সুন্দর দেখতে।
ছোট ইমামবাড়াটি তৈরি করেছিলেন মোহাম্মদ আলী শাহ আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। তিনি ছিলেন আওয়াধের তৃতীয় নবাব এবং তিনি ছিলেন শিয়া মুসলিম সম্প্রদায়ের একজন নবাব। যে স্ট্রাকচারটা দেখছেন এটা হচ্ছে বাদশাহ মোহাম্মদ আলী শাহের মেয়ের কবর এর মধ্যে আছে। এই যে এই যে স্ট্রাকচারটা, এইটা।
এই দেখুন ছোট ইমামবাড়ার সামনে গোলাপ গাছ লাগানো আছে, সুন্দর দেখতে। এই যে এখানটা পুরোই গোলাপ চাষ হয়েছে, সুন্দর দেখতে লাগছে। আমরা এইবারে ঢুকছি এই যে মেন যে ছোট ইমামবাড়া প্যালেস বা স্ট্রাকচার সেইখানে।
ছোট ইমামবাড়ার ভেতরে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। ঢোকার সময়ই দারোয়ান আমাদের সেইটা বলে দিল, তাই ভেতরে আমি আর কোনো ফটো ভিডিও কিছুই তুলতে পারিনি।
এখান থেকে ক্লক টাওয়ারও দেখা যাচ্ছে, এই যে ক্লক টাওয়ার। আর আকাশটা মেঘ পুরো ক্লিয়ার হয়ে গেছে একটা সাইড, কিন্তু একটা সাইডে এখনো মেঘ আছে। যাই হোক, বৃষ্টি না হলেই হলো। আমরা এখনও আছি ছোট ইমামবাড়ার গ্রাউন্ডে। ভেতরে কোনো ভিডিও করতে পারিনি, কেন কি ভেতরে video not allowed, photo not allowed. তো যাই দেখাচ্ছি, এই যে আমার পেছনে ছোট ইমামবাড়া, তো যাই দেখালাম সেটা বাইরে থেকেই দেখালাম, ভেতরে ভিডিও ফটো কোনোটাই not allowed. তো এখন আমরা বেরোচ্ছি ছোট ইমামবাড়া থেকে, দেখা যাক আমাদের অটো দাদারা কোন দিকে এবারে নিয়ে যায়। ছোট ইমামবাড়া করে আমরা এখন চলে এসেছি পিকচার প্যালেসের সামনে। যেহেতু আমাদের টিকিট একবারে কাটা হয়ে গেছে, তো আমরা এখন ঢুকছি পিকচার প্যালেসে। আর কোনো রকম কোনো টিকিট আমরা কাটবো না, ছোট ইমামবাড়াতেই আমরা টিকিট কেটে নিয়েছি তিন চারটে জায়গা। তো যাওয়া যাক পিকচার প্যালেসে। আমরা এখন চলে এসেছি পিকচার গ্যালারিতে, ঢুকছি আমরা পিকচার গ্যালারিতে। বেশ কিছুক্ষণ আগে একটা তালাব আর একটা প্যালেস দেখিয়েছিলাম, এখন আমরা প্যালেসে দাঁড়িয়ে আছি, আর প্যালেস থেকে তালাবের পুরো ছবিটা। আর একটু আগে যখন দেখিয়েছিলাম তখন আমরা ওই পারে দাঁড়িয়েছিলাম। আর এই দিকে হচ্ছে ক্লক টাওয়ার। আকাশটা হেভি দেখতে লাগছে, ততোধিক রোদ উঠেছে আজকে, মানে সকালেও বৃষ্টি হয়েছিল, রাত্রেও বৃষ্টি হয়েছিল, বাট বৃষ্টি এখন নেই, সুন্দর ওয়েদার। পিকচার প্যালেসের সামনে মানে পেছন দিকে এরকম একটা ব্যালকনি মতো পোর্শন আছে, আমরা এসছি এখানে। আর এই হচ্ছে সেই পিকচার প্যালেসের পেছন থেকে সেই তালাবটা, যেটা কিছুক্ষণ আগে আমি দেখাচ্ছিলাম আপনাদের। এই যে এখান থেকে দেখা যাচ্ছে ছোটা ইমামবাড়া, এই দেখুন, এই যে ছোটা ইমামবাড়ার পুরো গ্রাউন্ডটা। পিকচার প্যালেসেই এখনো আমরা আছি, আর আমার পেছনে হচ্ছে সেই তালাবের পোর্শনটা। এই যে পিকচার গ্যালারি আমাদের ঘোরা কমপ্লিট। কোনো ফটো কোনো ভিডিও করতে পারিনি, কেন কি ভেতরে ফটো ভিডিও not allowed. তো দেখা যাক, আমরা এখান থেকে এখন বেরোচ্ছি, নেক্সট ডেস্টিনেশন যাব।
আমরা এখন এসে গেছি রুমি দরওয়াজার সামনে। এই রুমি দরওয়াজা ক্রস করলে বড় ইমামবাড়া এবং ভুলভুলাইয়া। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে বড় ইমামবাড়া।
এইটা হচ্ছে রুমি দরওয়াজা আর এইটা হচ্ছে বড়া ইমামবাড়া। ও হো ক্যা বিল্ডিং হ্যাঁ ভাই। আমরা ঢুকবো এখানে বড়া ইমামবাড়াতে। আমরা এখন ঢুকে পড়েছি বড় ইমামবাড়াতে।
এই ইমামবাড়াটি তৈরি করতে নবাবদের এগারো বছর সময় লাগে। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে নবাব আসাফুদ্দৌলা এই নির্মাণ কাজ কমপ্লিট করেন, অর্থাৎ সতেরোশো সেভেন্টি থ্রিতে অর্থাৎ সতেরোশো তিয়াত্তরে এর নির্মাণ কাজ চালু হয়। আর আসাফুদ্দৌলা নবাব হয়েছিলেন সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো সাতানব্বই সাল পর্যন্ত। আসাফুদ্দৌলা ছিল সুজাউদ্দৌলার পুত্র।
এই হচ্ছে গেট, এখান থেকে আমরা এন্ট্রি করলাম। এই হচ্ছে গেট, আর আমরা এখন চলেছি বড় ইমামবাড়ার মধ্যে। এর মধ্যেই আছে ভুলভুলাইয়া। তো এখান থেকে সরকারি গাইড নিতে হবে, তারপরেই ঢুকতে পারবো বড় ইমামবাড়াতে। গেটের ওপর যে দরজাটা আছে সেই দরজার ওপরে দেখুন দুদিকে দুটো মাছের ছবি, দারুণ স্ট্রাকচারটা।
বড় ইমামবাড়ার এই যে আর্কিটেকচার বা স্ট্রাকচারটা দেখছেন, এটা কিন্তু মোগল আর্কিটেকচার।
शान इमारत बड़ा इमामबाड़ा में है। ये लाजवाब इमारत धार्मिक स्थल के साथ साथ पर्यटक स्थल भी है, यानी इबादतगाह के साथ आने वाले मेहमानों के लिए लुत्फ अंदोजी का मरकज भी है। बड़े इमामबाड़े में नाच गाना, डांस की वीडियोग्राफी करना सख्त मना है। इस इमारत में किसी भी प्रकार का वीडियो, टिकटॉक का वीडियो बनाते हुए पकड़े जाने पर कैमरा हो या मोबाइल जब्त कर लिया जाएगा और जुर्माना भी वसूल किया जाएगा। इमामबाड़े की स्वच्छता और का ध्यान रखें, क्योंकि सफाई और पाकीज़गी इस इमारत की रूह है। इमाम परिसर में टॉक आदि या कैमरा, वीडियो कैमरा, डिजिटल ये सब इत्यादि डिजिटल वीडियोग्राफी शूट करना वर्जित।
বড় ইমামবাড়াতে কয়েকটা রুলসের কথা আমি জানিয়ে দিই। প্রথম রুলস হচ্ছে ভেতরে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি not allowed, যেটা অন্যান্য সব জায়গার মতোই সেম। যত ছবি বা যত ভিডিও করতে হবে সেটা ইমামবাড়ার বাইরে। ইমামবাড়ার মূল কক্ষের ভেতরে কোনো ছবি, কোনো ভিডিও করা যাবে না। দ্বিতীয় হচ্ছে জুতো খুলে রাখতে হবে এক জায়গায় এবং ভুলভুলাইয়া সহ ইমামবাড়ার মধ্যে পুরো খালি পায়েই হেঁটে যেতে হবে, কোথাও কোনো জুতো পরা চলবে না। তো সেই অনুযায়ী আমরা জুতো খুলি ইমামবাড়ার বাইরে, মানে যেখান থেকে আমরা ভিডিও করছি সেখানেই একটা পাশে এই যে এই জায়গাটা, এখানে জুতো খোলার জায়গা আছে, সেখানে জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হবে।
বড় ইমামবাড়ায় ছবি তুলতে দেয়নি, ভিডিও করতে দেয়নি। তবে এবার আমরা যাব ভুলভুলাইয়াতে। ভুলভুলাইয়াতে ভিডিও করা অ্যালাউ, ফটো তোলা অ্যালাউ। তো আমরা যাচ্ছি এই ভুলভুলিয়া, এই হচ্ছে লাইন, আর এই আমাদের গাইড।
ये यहाँ पे चौरासी स्टेप बनाया गया, एट्टी फोर।
এইটা হচ্ছে ভুলভুলাইয়ার সিঁড়ি। হেভি ভিড় আজকে।
आप साइड हो जाओ, नहीं जाना है। देखिए ये एट्टी फोर स्टेप बना, फोर्टी फाइव से भूल भुलैया चालू हो जाता है। कृपया ध्यान दें, यहाँ पे वीडियो नहीं।
আমরা চলে এসেছি ভুলভুলাইয়ার মধ্যে।
रुक जाइए
কি সুন্দর দেখতে লাগছে বাইরেটা।
सभी लोग, रुक जाइए। गाइड नंबर आप लोग यहाँ से एक रास्ता आगे जाके चार रास्ता, दिल्ली आगरा कलकत्ता फैजाबाद। अगर से रास्ते खुले होते तो हम लोग का इनकम ज्यादा हो जाता, टिकट पैसे ले लेते, कहते यहीं से चले जाओ, है ना। अब ये बंद हो गया, ये वन स्टेप उतर के आना है।
यहाँ से चक्कर आ जाएगा।
ক্লোজ।
तो बोला गुलगुलिया आया।
বাবা এত ফাঁকা, একদম দুম হয়ে যাব পড়ে। বাবার দরকার নেই আমরা। এ বাবা পুরো অন্ধকার
मैं चला।
এই ভুলভুলিয়ার রাস্তা, বাবা কেউ এসো না, বহুত বাজে, বহুত বাজে মাইরি।
আরে গুলগুলিয়া একটা।
এইখানেও যদি কারো সুইসাইড করতে ইচ্ছা হয় তো ঝাঁপ মেরে দিও ভাই।
তারপরে তারপরে নবাবের গুলি ধরে নিয়ে যায়।
पुराने जमाने का दूरबीन आपको सब देख नहीं, आप सबको देख सकते हो लेकिन आपको कोई नहीं देख सकता।
हाँ हाँ, नौ सौ तीस फुट दूरी।
এই সাবাস। আমরা এখন আছি ভুলভুলাইয়া অলমোস্ট ছাতে, একটা ওপেন গ্রাউন্ডে। আর দম নেই, দম নেই, তাই বসে পড়েছি এখানে সবাই। ভুলভুলাইয়ার রুফটপ আমরা চলে এসেছি।
ভুলভুলাইয়া থেকে পুরো লখনৌ।
ওহো, তাই বলে যাক না যেদিকে যেতে চায় প্রাণ করতে পারছি না। ভাই ফ্রেন্ড, আমরা দাঁড়িয়ে পড়েছি ভুলভুলাইয়ার ছাতে, অনেক কষ্ট করে উঠেছি, এদিক ওদিক এদিক ওদিক করছে আমাদের গাইডটা, আর আমরা শুধু গোল গোল ঘুরছি। আর সব থেকে প্রবলেম হচ্ছে এরম খড়খড়ে মাটিতে, খড়খড়ে মাটিতে খালি পায়ে তুলছে, বাপরে বাপ, আমার পায়ের চোদ্দ গোষ্ঠীর ষষ্ঠী পুজো হয়ে গেছে। এত সুন্দর একটা রুফ, আর এইদিকে টোটাল লখনৌর ভিউ আমি দেখালাম, দেখাচ্ছি। আরে ওয়াও, ব্যাপক দেখতে লাগছে, ব্যাপক। আমরা বড় ভুলভুলাইয়া কমপ্লিট করে নামলাম, এবার বলছে ছোট ভুলভুলাইয়া দেখতে নিয়ে যাবে। সবাই চলেছে ছোট ভুলভুলাইয়া দেখতে। আমার এনার্জি পুরো শেষ, খালি পায়ে হাঁটতে হচ্ছে ভাই, পায়ের ব্যান্ড বেজে যাচ্ছে, আমি খালি পায়ে হাঁটতে পারি না।
এইটা হচ্ছে ছোট ভুলভুলাইয়া। এই গেটের ওপারে একটা জলাশয় আছে, যে জলাশয়ে সামনে দিয়ে কেউ ঢুকছে তার ছবি সেখানে রিফ্লেক্ট হয় এবং এবং ভেতরে নবাবসহ রাজপরিবারের লোকজন সেই রিফ্লেকশনে বুঝতে পেরে যায় যে কোনো শত্রুপক্ষ কিনা। এই যে মাঝখানের অংশটা দেখছেন, এইখানেই সেই জলাশয়টা ছিল, একটা কুয়ো মতো অংশ। বর্তমানে সেখানে জল শুকিয়ে গেছে, কিন্তু আগে জলাশয়টা এইখানেই ছিল, যেখানে জলের রিফ্লেকশনে বোঝা যেত সামনের গেট দিয়ে কে ভেতরে ঢুকছে।
আমাদের ছোট ভুলভুলাইয়া ঘোরা কমপ্লিট, আমরা এবার ভুলভুলাইয়া থেকে বেরোবো। প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগে। আমাদের ইমামবাড়া পুরো কমপ্লিট, ভুলভুলাইয়া, বড় ইমামবাড়া, ছোট ইমামবাড়া সব কমপ্লিট। তো আমরা বেরোচ্ছি ইমামবাড়া থেকে, তো দেখছি একটা কোনো স্কুলের একটা গ্রুপ এসছে ইমামবাড়া ঘুরতে। এই দেখুন, এই দেখুন পুরো স্কুলের বাচ্চারা সব যাচ্ছে। অ্যাকচুয়ালি এইদিকে জুতো খুলতে হয়, তো ওরা মনে হয় জুতোই খুলতে যাচ্ছে। তো এবার আমরা বেরোচ্ছি ইমামবাড়া থেকে।
ইমামবাড়া ঘোরা কমপ্লিট করতে করতে তখন বেজে গেছে প্রায় তিনটে, এবং তখন আমরা রিয়েলাইজ করি যে আমাদের খিদেও পেয়ে গেছে, অলরেডি তিনটে বেজে গেছে। তো আমরা এখন চলেছি দস্তারখানেতে লাঞ্চ করতে। অ্যাকচুয়ালি লাঞ্চটা একটু লেট লাঞ্চই বটে, তো আমাদের এখন ডেস্টিনেশন দস্তারখানে।
আমরা এখন এসছি দস্তারখানে খাওয়া দাওয়া করতে, লাঞ্চ করতে। বেশ লখনৌ স্পেশাল কিছু খাবো, দস্তারখান।
হ্যাঁ, দস্তরখানে থেকে আমরা খেয়ে বেরোচ্ছি। কি কি খেলাম হচ্ছে বলে দিই। গালোটি কাবাব, পরাঠা, হান্ডি বিরিয়ানি আর রায়তা, স্যালাড তো ছিল। এই সব কিছু খেয়ে আমাদের, ও সঙ্গে সাইড ডিশ কিছু নিয়ে নিই আমরা। লাস্টে মিষ্টি খেয়েছি, শাহি টুকরা। এই সব কিছু খেয়ে আমরা এখন বেরোচ্ছি। নেক্সট আমাদের ডেস্টিনেশন হচ্ছে রেসিডেন্সি।
Dastarkhan থেকে খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতেই আমাদের পৌনে পাঁচটা বেজে যায়। রেসিডেন্সি ক্লোজ হওয়ার টাইম ছিল পাঁচটা, তো যতক্ষণে আমরা রেসিডেন্সিতে পৌঁছই ততক্ষণে অলরেডি পাঁচটা বাজছে অথবা পাঁচটা বাজতে পাঁচ। তো রেসিডেন্সি পৌঁছে টিকিট কাটতে গিয়ে ওনারা বলেন যে পাঁচ মিনিটের মধ্যেই রেসিডেন্সি ক্লোজ হয়ে যাবে, তো এই মুহূর্তে আপনাদেরকে আর ঢুকতে অ্যালাউ করা হবে না, আইদার আপনারা আগামীকালকে আসুন। তো যথারীতি আমরা আজকে রেসিডেন্সিটা ঘুরতে পারিনি। রেসিডেন্সিটা আমরা রেখে দিই আগামীকালকের জন্যে এবং সাথে সাথে আমরা চলে যাই অটোওয়ালাদের বলে স্থানীয় চিকনকারি মার্কেটে।
আমরা এখন এসছি মার্কেটে কিছু শপিং টপিং করব বলে। এইদিকে পুরোই দোকান, তবে আমরা এরকম দোকান চাইছিলাম না। দেখা যাক কি করে। সামনে একটা কোনো চক। এদের ট্রাফিক সিস্টেম খুব বাজে, কোনো সিগন্যাল নেই, কিছু না, যে যেদিকে পাচ্ছে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে। বাট তো আপনারা যখন আসবেন বি কেয়ারফুল, এদের ট্রাফিক সিস্টেম খুব বাজে।
এটা অবশ্যই একটা মার্কেট হলেও এটা কিন্তু চিকনকারি মার্কেট নয়, এখানে চিকনকারির জিনিস বিক্রি হয়। তো এখানে যার ফলে জিনিসপত্রের দাম কিন্তু ভীষণ বেশি, মানে চিকনকারির একটা কুর্তিই বিক্রি হচ্ছে ছাব্বিশশো টাকার ওপরে, কোনো বার্গেন হয় না। তো এখান থেকে আমরা জিনিসপত্রগুলো দেখেছিলাম ঠিকই, কিন্তু এখান থেকে আমরা কোনো শপিং করিনি।
আমরা এখন দাঁড়িয়ে আছি হোটেল গোমতির সামনে। তো মোটামুটি আজকে ঘোরা আমাদের কমপ্লিট, ফিরে এসেছি গোমতিতে। এখন রেস্ট নেব, ফ্রেশ হব। আর আজকে যেহেতু লেট লাঞ্চ হয়েছে, রাত্রে ডিনার করারও খুব একটা ইচ্ছে নেই। যদি খিদে পায় তো হোটেলের খাবার আনিয়ে খেয়ে নেবো। আমাদের হোটেলের রেস্টুরেন্টও আছে। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি, কারণ কালকে আবার বেরোবো। তো দেখা হবে আগামীকাল।
আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Rianka's Diary চ্যানেলের সঙ্গে থাকবেন।